আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের যে 2025 সালের নতুন যে টেলিকম অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সিস্টেম রাখছি অ্যাপসের ভিতরেই। এই বিষয়টা নিয়ে আমাদের এই অ্যাপ্লিকেশনে 4-5টা লেভেল সিস্টেম রাখছি। এই অ্যাকাউন্ট লেভেল বা অ্যাকাউন্ট কীভাবে ইউজারদের খুলে দিতে হয় এই অপশন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যেরকম আমরা যদি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না, মানে আমি সর্বনিম্ন লেভেলে আছি, যেটা বলতে গেলে রিটেলার লেভেল। এখন আমরা কি করতে হবে, অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু অ্যাকাউন্টের লেভেলটা বাড়ায় নিতে হয়। যেরকম হেল্পলাইনের সাথে যোগাযোগ করে আমরা কিন্তু অ্যাকাউন্ট লেভেলটা বাড়ায় নেব। অ্যাকাউন্টের লেভেল কীভাবে ইউজারদের বাড়ায় দেবেন এইটা আমি আপনাদের দেখাবো। যেরকম আমাদের অ্যাকাউন্টের নাম হয়েছে AM Imran developer. তো আমরা কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর আমরা কি করব, আমরা টোটাল ইউজার লিস্টে এখানে আসবো। আমাদের অ্যাকাউন্ট লেভেলটা আমি একটু বাড়াই নেব, এই জন্য এখানে আসলাম। আমাদের যে অ্যাকাউন্ট দেখেন 2 নম্বর এই অ্যাকাউন্টটা আমাদের, এটার উপরে ক্লিক করি। এখানে ক্লিক করার পর নিচে কিন্তু আমাদের এখানে সকল তথ্য তো শোই করতেছে, তো নিচে কিন্তু আমাদের অ্যাকাউন্টেরগুলো শো করতেছে। আমাদের এখানে আমরা কয়টা অ্যাকাউন্ট সিস্টেম রাখছি। তো আমি কি করব, আমার অ্যাকাউন্টটা সাব অ্যাডমিন করে দেবো। আমি যদি সাব অ্যাডমিন করার পর আপডেটের উপরে ক্লিক করি, আমাদের অ্যাকাউন্টটি আপডেট হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট লেভেল কিন্তু এখন আগে রিটেলার ছিল, রিটেলার থেকে কিন্তু সাব অ্যাডমিন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট লেভেলটা শো করতেছে সাব অ্যাডমিন। আমরা যদি এখন আমাদের ইউজার অ্যাপ্লিকেশন আসি, আমরা যদি এখানে আসার পর আমরা যদি দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্ট লেভেল ধরনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট আগে ছিল রিটেলার, এখন কিন্তু সাব অ্যাডমিন হয়ে গেছে। আমরা যদি এখন একটি ইউজারকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাই, এখন কিন্তু আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। দেখেন আমরা কিন্তু এই পেজে চলে এসেছি। এখান থেকে কিন্তু আমরা অন্য অন্য গেরকরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবো। এখন এই বিষয়টা অ্যাডমিনের লাভ কীরকম হবে এইটা আমি আপনাদের আগে বুঝাই, কারণ এখন থেকে আমরা প্রতিটা স্টেপ আপনাদের বুঝাই দেবো কোন জিনিসটা কত টাকা লাভ হবে, কেমন কি আপনি ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট লেভেল সিস্টেমটা কেন রাখা হয়েছে, এখানে আপনারা জানেন রিচার্জে একটা কমিশন সিস্টেম আছে, আর এই রিচার্জে এক এক লেভেলে এক একটা কমিশন সিস্টেম। আর এখানে কথা হলো যে এখানে যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে আপনি এক একটা অ্যাকাউন্টের জন্য আপনি ইউজার থেকে এক একটা চার্জ নেবেন। ধরেন 200 টাকা, 300 টাকা, 500 টাকা সাব অ্যাডমিন নিলেন 500 টাকা, হাউজারি নিলেন 400 টাকা, ডিজেমে নিলেন 300 টাকা, এরকম করে কিন্তু অ্যাকাউন্টে একটা চার্জ নিতে পারেন। এই চার্জের টাকাটা কিন্তু একদম পুরোটাই আপনার লাভ। এইখান থেকে কিন্তু বেস্ট এক অ্যামাউন্টের একটা টাকা আপনি ইনকাম করে নিতে পারবেন ইউজারের কাছ থেকে। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো এখন একটি ইউজারকে অ্যাকাউন্ট কীভাবে খুলে দিতে হয়, দেখেন আমার রিসেলার যদি ক্লিক করি, আমার কিন্তু একটাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিইনি, এখানে কিন্তু একদম ব্ল্যাঙ্ক দেখাইতে আছে। তো আমরা কী করবো, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এই যে রেজিস্ট্রেশনের উপরে একটা ক্লিক করবো। ফার্স্টে একটা নাম্বার দিতে হবে। তো এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিতে আসি। তো এখান থেকে আমি একটা নাম্বার দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে একটা নাম দিতে হবে। তো আমি এম ইমরান নামে একটা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করছি, তো আমি অন্য একটা নাম দিই, যেরকম এখানে আমি এম মেহেদি দিই।
হ্যাঁ, AM মেহেদি দেওয়া আমার কমপ্লিট। এখান থেকে একটা ইমেল দিতে হবে, তো আমি এখান থেকে একটা ইমেল দিছি। তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, 6 ডিজিটাল একটি পাসওয়ার্ড দিতে হবে। 6 ডিজিটাল আমি পাসওয়ার্ড দিলাম। এখান থেকে 4 ডিজিটাল একটা পিন দিতে হবে। সকল কিছু দেওয়ার কমপ্লিট। এখন আমরা তাকে কোন লেভেলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেবো এই লেভেলটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা ধরেন এখান থেকে ডিলার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো। এখানে ডিলার অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। এখান থেকে যদি মাই পিনের উপরে ক্লিক করি, আমার নির্দিষ্ট যে পিনটা আছে না এই অ্যাপসে, ওই পিনটা আমরা এখানে দেব। আমরা নির্দিষ্ট পিনটা কি 1122। এখানে যদি ক্লিক করার পর ফর্মটা চেক করবো সকল কিছু ঠিকঠাক আছে কিনা। সকল কিছু যদি ঠিকঠাক থাকে সাবমিট করুন। এখানে যদি একটা ক্লিক করি, আমরা একটু সময় অপেক্ষা করব। একটু সময় অপেক্ষা করার পর এখানে কিন্তু একটা নোটিশ চলে এসেছে যে welcome AM মেহেদি, সুস্বাগতম, আপনার রিটেলের অ্যাকাউন্টটি খোলা সফল হয়েছে। রিটেলের অ্যাকাউন্টটি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যদি ওকের উপরে ক্লিক করি আমাদের হোম পেজে চলে আসবে অ্যান্ড আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাদের যে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে এটা আমরা কীভাবে বুঝবো? আমার রিটেলের উপরে যদি ক্লিক করি এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েছি এটা কিন্তু শো করতেছে। এখন আপনি কি করবেন, একটা গ্রাহকের ওই যার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়েছেন তার নাম্বারটা, তার পাসওয়ার্ডটা, তার পিনটা দিয়ে দিলে সে অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে পারবে। কিন্তু এখন লগ ইন করে সাথে সাথে কিন্তু কাজ করতে পারবে না, আপনার থেকে কিন্তু অ্যাডমিনের কাছ থেকে অ্যাকাউন্টে ইনেবল করে নিতে হবে। তো এখানে যদি আমরা আসি, আমরা যে এ এম মেহেদি নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এটা কিন্তু এখানে শো করতেছে। আমরা যদি এটার তথ্যের উপরে ক্লিক করি, এখানে ইনপুট যদি দেখি, এখানে কিন্তু দেখতে পারতাছি তার অ্যাকাউন্টের লেভেল হয়েছে ডিলার, তার সকল তথ্য যেরকম তার নাম, তার নাম্বার, ইমেল, তারপর পাসওয়ার্ড, পিন, সকল কিছু কিন্তু দেখতে পারতেছি। এখন ওই গ্রাহক আপনার কাছ থেকে অ্যাকাউন্টে এনেবল করে নেবে। এনেবল করার জন্য যদি আমরা এই যে উপরে যে আনঅ্যাক্টিভ ওইটার উপরে ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কিন্তু গ্রাহক অ্যাকাউন্টটা ইউজ করতে পারবে। এইভাবে কিন্তু একটা গ্রাহক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আপনি তার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ বা সকল কিছু কন্ট্রোল রাখতে পারবেন। আশা করি এই জিনিসটা আপনারা সকল কিছু বুঝতে পারছেন কীভাবে একটা গ্রাহকের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, কীভাবে ওইটি ইনেবল করতে হয়। আপনি একটা ইউজারকে ব্লকও মারতে পারবেন। ব্লক মারার জন্য যেরকম আমি এই ইউজারকে অ্যাকাউন্টে আমার নিজের অ্যাকাউন্টে ব্লক মারবো। এখানে যদি আসি, এই যে ইউজার লক, এখানে যদি ক্লিক করি আমার ইউজারটা লক হয়ে যাব, আমি কিন্তু এখান থেকে চলে যাব। দেখো এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা শো করতেছে না। এখন আমার অ্যাকাউন্টটা কোথায় পাবো? এই যে লিস্টে লেখা আছে ইউজার ব্লক লিস্ট, এখানে যদি ক্লিক করি দেখেন আমার ইউজার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে গেছে। আমি যদি এখন আমাদের এই অ্যাপসটা ইউজ করি, এখানে যদি নতুনভাবে প্রবেশ করি, কিন্তু আমি কিন্তু পরবর্তীতে আর কোনো কাজ করতে পারবো না, কারণ আমার ইউজার অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেছে। আমাদের ভিডিওগুলো একটু লং হয়, কিন্তু আপনি ভিডিওর স্টেপগুলো যদি বুঝতে পারেন, আপনি একটা অ্যাডমিন যেভাবে একটা অ্যাপস পরিচালনা করতে হয় সকল কিছু আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাদের অ্যাপসটা ওপেন করছি, ইএসের উপরে ক্লিক করে দেখেন আমাদের অ্যাকাউন্টটি লক করে দিয়েছে, এটা কিন্তু এখানে শো করতেছে। হেল্পলাইনের উপরে যদি আমরা ক্লিক করি কিন্তু সাথে সাথে আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক কিন্তু চলে আসবে। তো আমরা কি করবো, এখান থেকে আবার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দেবো। এইখানে যদি আনঅ্যাক্টিভের উপর ক্লিক করি, আনঅ্যাক্টিভের উপরে যদি আবার আনলকের উপর ক্লিক করি, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু আনলক হয়ে গেছে। আমরা যদি এখানে আসি, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ইয়েস করতে পারবো। এইভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট আনঅ্যাক্টিভ বা আনলক করতে পারবেন আপনারা। আপনাদের সকল কিছু অ্যাডমিন প্যানেল থেকে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আমি সরি, আমার এটা ভুল পিন দিছি। এখানে কিন্তু ভুল পিন দিয়ে কেউ কিন্তু লগ ইন করতে পারবে না, সঠিক পিন দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। দেখেন আমি সঠিক পিন দিয়েছি, লগ ইন হয়ে গেছে। এইভাবে কিন্তু একটা গ্রাহক আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। এখান থেকে কিন্তু আপনি চার্জ নিতে পারবেন, সকল ইউজার অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। আশা করি এই জিনিসটা আপনারা সুন্দর মতন সকল কিছু বুঝতে পারছেন। তো যাদের এই নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।